একজন যুবক, নওজোয়ান যুবক তো মদিনায় যাবে, কোথায় যাবে জোরে বলেন? মদিনায় যাবে। তার বাড়ি থেকে 350 মাইল মদিনা। কিন্তু মন চাই মদিনা যাইবে, মদিনা দেখবে, মদিনার রোজা শরীফ দেখবি। রাসূলের মহব্বত বেড়ে গেছে, তো মদিনায় রওনা দিবেন। তো একটা উট বার করছে, মদিনায় যাবে। নওজোয়ান যুবক মার কাছ থেকে বিদায় নিছে, কিন্তু দূরার সফর কেমনে যাবে, কেমনে যাবে, টেনশন। মদিনার প্রেম ভালোবাসা তার অন্তরের ভিতরে দাউ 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 করে জ্বলতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। साहिल से लगा दे मुझे इश्क का सफीना, आँखों से दिखा दे मुझे मक्का व मदीना। साहिल से लगा दे मुझे इश्क का सफीना, आँखों से दिखा दे मुझे मक्का व मदीना। गो इश्क का बारूद है हर दिल में नबीना, मिलता नहीं लेकिन कभी बेखून पसीना। ऐ ख़त्मे रसूल फ़ख़्रे उमम शाह मदीना, दिखला दे मुझे मंज़र गुलज़ार मदीना, दिखला दे मुझे मंज़र गुलज़ार मदीना। জোরে বলেন আল্লাহু আকবার। মদিনায় রাসূল শুয়ে আছে, মদিনায় রাসূল শুয়ে আছে। মদিনায় উদ্দেশ্য রাসূলের রওজা মুবারক দেখবে, প্রেম আর ভালোবাসা। যেই রাসূল শুয়ে আছে মদিনায় ঘুমাইতেছে, মদিনায় ঘুমাইতেছে, আরামসে ঘুমাইতেছে। আল্লাহু আকবার। ওই মদিনার রওজা মুবারক দেখবে। आदम के लिए फ़ख्र या इंसाफी है, मक्की मदनी हाशमी मुत्तलिबी है। पाकीज़ा तर अर्श से समा जन्नत फ़िरदौस, पाकीज़ा तर अर्श से समा जन्नत फ़िरदौस, आरामगाहे ख़ाके रसूल अरबी, आरामगाहे ख़ाके रसूल अरबी। জোরে আল্লাহু আকবার। বাজান মদিনায় যাবে, মদিনায় পাগল হয়ে গেছে যুবক। 350 মাইল রাস্তা ভালা না বাজান, কোথাও পাথর বালু, কেমনে যাবে? একটা উট সুন্দর করে সাজাইছে, বাজান রওনা দিয়েছে মদিনার দিকে। কোথায় জোরে বলেন? মদিনার দিকে রওনা দিয়েছে, যাইতেছে অনেক দূর মদিনা। আল্লাহু আকবার। তামান্না করলো মদিনা দেখবে, মদিনার নববীতে নামাজ পড়বে, রাসূলের রওজা মোবারক দেখবে। তো যাইতে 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 250 মাইল চলে গেছে, শরীর ক্লান্ত হয়ে গেছে, শরীর দুর্বল হয়ে গেছে। কোন একটা বাগান খুঁজতেছে, যে বাগানের মধ্যে বসিয়া শুয়ে একটু আরাম করা যায় কিনা। খেজুরের একটা বাগান পাইছে, কি পাইছে জোরে বলেন? খেজুরের একটা বাগান পাইছে বাগান। ওই খেজুরের বাগানের খেজুরের গাছের সাথে এরকম ভাবে উটটা বাঁধছে, বাঁধার পরে যুবক ঘুমায় গেছে। অনেক দূর সফর করছি, 250 মাইল যাওয়ার কথা না, 350 মাইল যাওয়া লাগবে। 250 মাইল যাওয়ার পরে যুবক বিশ্রাম নিতেছে, উটটারে একটা খেজুর গাছের মধ্যে বাঁধছে। বাঁধার পর যুবক ক্লান্ত শরীর, পরিশ্রম করিয়াছে তো শুইতেই ঘুমাই গেছে। ওই দিক দিয়ে উট ছুইটা একজন বৃদ্ধের বাগানের মধ্যে চলে গেছে। বাগানের মধ্যে গিয়ে বাজান তো তার বাগান নষ্ট করে ফেলাইছে। উট বাঁধছে, উট বাঁধার পরে শুইতে গেছে। যুবক তো ঘুমাইতে আছে, ওই দিক দিয়া এক বৃদ্ধ বাবাজি বাগান নষ্ট করে ফেলাইছে। বৃদ্ধ বাবাজি আসছে, আইসা দেখি কি একটা উট কোথায় থেকে আইসা আমার বাগান নষ্ট করে দিল। কে নতুন আমি বাগান লাগাইলাম, আমার বাগান এই উটটা নষ্ট করে দিল। এই বলিয়া একটা হাতে ঢিল লইছে, লইয়া উটটা দিয়ে মারছে। মারতে মারতে কয়েকটা মারার পরে এমন জায়গায় লাগছে বাজান, কপালে গিয়া লাগছে, কপালে গিয়া লাগতে গিয়া চামড়া ভাঙ্গিয়া রক্ত বাইর হইতেছে, রক্ত বের হইতেছে। এক পর্যায়ে এই পাথরের আঘাত খাইয়া ঘোড়াটা আল্লাহু আকবার উটটা রক্ত বাইর হইতে হইতে মৃত্যুবরণ করছে, মৃত্যু হয়ে গেছে। তখন বৃদ্ধ বাবাজি বলতেছে, আহারে কি করলাম, উটটারে এক পর্যায়ে মারা গেল। তো বৃদ্ধ বাবাজি দাঁড়ায় রয়েছে। আর কিছুক্ষণ পরে ওই যে যুবক ক্লান্ত হইয়া ঘুমাইছে, যুবক সজাগ হইছে, সজাগ হইয়া জাগ্রত হইয়া ডাক দিতেছে, কিরে আমার উট কই, উট কই, উট খুঁজতেছে, গিয়া দেখে বাগান নষ্ট করছে। যুবক, এই ঘোড়া বাগান নষ্ট করছে, উট বাগান নষ্ট করছে। বাগান নষ্ট করার কারণে বৃদ্ধ বাবাজি আঘাতের কারণে ঘোড়াটা, এই উটটা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। যুবক ডাক দিয়ে বলতেছে, বাবাজি রে, আমার ঘোড়া কে মারছে, আমার উট কে মারছে? ও ঢিল দিছি, ঢিল দেওয়ার সাথে সাথে তার শরীরের মধ্যে লাগছে, মাথার দিকে লাগছে, লাগার কারণে মারা গেছে, রক্ত বের হয়েছে, মারা গেছে। আমি মারছি। এই কথা তো বলতে পারতো। বাবা, ও বাবা, কেন মারছি জানো? আমি ইচ্ছা করে মারি নাই, আমার বাগান নষ্ট করছে, আমার মাথাটা নষ্ট হয়ে গেছে। যুবক তো 350 নয়, মাত্র 250-200 কিলো গেছে, যুবকের মাথাও নষ্ট হয়ে গেছে। এমন আঘাত করছে, আঘাত করার কারণে বুড়া বাবাজি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। বুড়া বাবাজি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। যুবক তো পাগলের মতো হয়ে গেছে, কি করলাম, কি করলাম, আমি এমন আঘাত করলাম, বুড়া চাচাটা মইরাই গেল, বুড়া তো মরছে মরছে, উট মরছে মরছে, কিন্তু আমি, হ্যাঁ, বৃদ্ধ বাবাজিটাকে মারে ফেলাইলাম, কি করলাম? আসামি হয়ে গেলাম, আসামি হয়ে গেলাম, আল্লাহর দরবারে আসামি হয়ে গেলাম, খুনের আসামি। কি করা যায়, কি করা যায়? তো সময় যাইতেছে, সময় যাইতেছে, বিকাল যখন হয়ে গেছে, বৃদ্ধ বাবাজির দুইজন সন্তান ছিল, যুবক ছিল। ওই যুবক বাবার খুঁজতে বাবাকে ওই বাগানের মধ্যে হাজির হয়েছে। ডাক দিয়ে বলতেছেন, ওরে যুবক, এই বাগানের মধ্যে আমার বাবা আইসেনি? হ্যাঁ, আসছে। ওই যে আপনার বাবা মৃত্যুর মধ্যে, মৃত্যুর ঢালিয়ার মধ্যে পড়ছে গো, মৃত্যু হয়ে গেছে। কেমনে মৃত্যু হয়েছে? আমার বাবার মৃত্যুর সংবাদ দেন। বাবার কথা বলতে গিয়া যুবক ডাক দিয়ে বলতেছে, ওরে যুবক, জোয়ান যুবক, শুনো, আমি ইচ্ছা করে মারি নাই, আমার সফর অবস্থায় আমার ঘোড়াটারে তোমার বাবা মারছে, আর আমি গিয়ে একটু আঘাত করতে গিয়ে আঘাতের ছুটে তোমার বাবা মারা গেছে। এখন যা বিচার হওয়ার দরকার আমি মেনে নিতে রাজি, কিন্তু আল্লাহর দরবারে আমি আসামি হইয়া দাঁড়াইতে চাই না, খুনির আসামি হইয়া দাঁড়াইতে চাই নাই। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমি হাসরের ময়দানে ভয় করি, আল্লাহর দরবারে দাঁড়াইতে ভয় করি। বাবা, আমার লইয়া যাও, উমরের দরবারে লইয়া যাও, উমরে যে বিচার করবে আমি সেই বিচারে মেনে নিব, কিন্তু তাড়াতাড়ি নিয়ে যাও, আমি খুনির আসামি হইয়া হাসরের ময়দানে উঠতে চাই না, আমার তাড়াতাড়ি নিয়ে যাও, তাড়াতাড়ি বিচার করো। তাড়াতাড়ি নিয়ে গেছে ওমরের দরবারে। তখন ওমর খেলাফতুল খেলাফত ওমর ছিলেন, ওমরের আমল চলতেছিল, খেলাফত ছিলেন হযরত ওমর। ওমরের দরবারে নিয়ে গেছে, ইয়া আল্লাহর নবী, বিশ্ব নবীর সাহাবী ওমর, ওই যে যুবকটা নিয়ে আসছে, এই যুবকটা আমার বাবাকে হত্যা করিয়াছে। হত্যার বদল হত্যা চাই, হাতের বদল হাত চাই, কানের বদল কান চাই। নিয়ম হইল যা যার ক্ষতি করবে তার তার ক্ষতি করা। এটাই হচ্ছে শাসন। আল্লাহু আকবার। যুবক দুইজন ধরে নিয়ে গেছে জোয়ান যুবককে। আমিরুল মুমিনিন বিচার করেন, আমার বাবার হত্যা করে আছে। আমিরুল মুমিনিন জিজ্ঞাসা করছে, যুবক, তুমি কি এই যুবকদের বাবাকে হত্যা করছো? হ্যাঁ, আমি হত্যা করছি। কিন্তু যুবক ইচ্ছা করলে পলাইতে পারতো, কিন্তু পলায় নাই। যুবক তো বলছে, আমি তো মুসলমান, মুসলমান কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না, মুসলমান অন্যায় কাজ করে কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। সত্য যেটা সত্য বলবো, আর মিথ্যা যেটা মিথ্যা বলা লাগবে। সত্যটাই বলছে, আমি পলাইতে পারতাম, কিন্তু আমি হাসরের ময়দানে আল্লাহর দরবারে বিচারের কাঠগড়ায় আমি খুনি হয়ে দাঁড়াইতে চাই নাই। ওমর তাড়াতাড়ি বিচার করেন।
কিন্তু শুনে রাখেন, আমি যে এই যে মুরব্বীর মারছি, যুবকের বাবাকে মারছি, তারপর আমি ভুল বশত মারছি, আমি একটু আঘাত করছি, আঘাত করতে যুবকের বাবা মারা গেছে। আমি জানতাম না যুবকের বাবা এমনি করে মারা যাবে, আমার অজান্তে সে মারা গিয়েছে। এটার বিচার যা হওয়া দরকার আপনার করেন, কোনো সমস্যা নাই। বিচারের কাজ করা শুরু হয়ে গেছে। জল্লাদকে হুকুম দেওয়া হয়েছে, ও জল্লাদ, তাকে বিচারের কাজ করে নিয়ে যাও, ফাঁসির কাজটা নিয়ে যাও, ফাঁসি দাও, ফাঁসি দাও। হত্যার উপর হত্যা। ওমর জিজ্ঞাসা করি, ওই যুবক, তোরে বলো, ফাঁসির আগে বলে তো তোমার কোন কোন কিছুর আশা আসেনি, চাওয়া পাওয়া আসেনি, কোনো কিছু দরকার আসেনি, খাওয়ার কোন দরকার আসেনি? যুবককে কথা বলার পরে, আমিরুল মুমিনিন কথা বলার পরে যুবক ডাক দেওয়া বলে, আমিরুল মুমিনিন, কেন চাওয়া পাওয়া নাই, কিন্তু আমি আমার বাড়ির কাছে একজন ইহুদির সাথে লেনদেন করেছিলাম, আমার কাছে কয়েকটা টাকা পাইবি, ওই টাকাগুলো আমার পরিশোধ করতে হবে, আর এই টাকা যদি না দিয়ে আমি মারা যাই, ইহুদি খ্রিস্টানেরা হাসি তামশা করবে, হাসি দিবে, টাট্টা বিদ্রুপ করবে, বলবে মুসলমানরা নিতে জানে, মৃত্যুর আগে দিতে জানে না। এই কলঙ্ক নিয়ে মরতে চাই না আমি, ওই কলঙ্ক নিয়ে আমি কবরে যাইতে চাই না, আমার একটু সময় দেন। আমিরুল মুমিনিন ডাক দিয়ে বললেন, ওরে যুবক, তোমার এখানে কোনো আত্মীয় স্বজন আসেনি? কোনো আত্মীয় স্বজন নাই, কিন্তু তুমি যদি একজন জামিনদার দিয়া তুই যাইতে পারো, জামিন লাগবে, জামিন লাগবে, জামিন যদি জামিনদার দিয়া তুই যাইতে পারো তাহলে তোমার ছাড়া যায়, কারণ 350 মাইল দূরে কে যাবে তোমার সাথে? যদি যায় তাহলে তাকেও তো হত্যা করতে পারো, বোঝা যায় না, জানা যায় না, তোমার সাথে যাওয়া যাবে না। সুতরাং সাহাবা কেরাম যুদ্ধের ময়দানে আছে, এক একজন এক এক কাজে আছে, তোমার জামিনদার বানায় যাইতে হবে, যদি পারো তো জামিনদার দাও। যুবক, নজওয়ান যুবক ডাক দিয়ে বলেন, আমিরুল মুমিনিন, এই মদিনার মধ্যে আমার কোনো ভাই নাই, আমার কোনো বন্ধু নাই, আমার কোনো রক্তের বন্ধ কোনো লোক নাই, কে জামিনদার হবে? সুতরাং আর দেরি করবেন না, আমাকে ফাঁসির কাছে ঝুলাইয়া দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যুবকের ভিতরে আল্লাহর ভয়, কার ভয়? জোরে বলেন, জোরে বলেন, আওয়াজ দিয়ে বলেন, কার ভয়? ও দুনিয়ার মৃত্যু কিছু না, দুনিয়ার অপরাধ নিয়ে হাসরের ময়দানে উঠতে পারবো না, খুনের আসামি হইয়া হাসরের ময়দানে উঠতে পারবো না। আমার আল্লাহ তাআলা যদি জিজ্ঞাসা করে কোন কেন খুন আমার জবাব দেওয়ার কোনো ভাও নাই, সুতরাং দুনিয়ার বিচার দুনিয়াতে হয়ে যায়, আখিরাতের বিচার আমি সহ্য করতে পারবো না। আমিরুল মুমিনিন, এই মদিনার মধ্যে আমার কেউ নাই, আমার কোনো ভাই নাই গো, আমার কোনো মা নাই, আমার কোনো চাচাতো ভাই নাই, সুতরাং আমাকে তাড়াতাড়ি ফাঁসির মধ্যে ঝুলিয়ে দেন। যেই মাত্র আমাকে ফাঁসির মধ্যে ঝুলাবে, ফাঁসির মধ্যে ঝুলাবে, আল্লাহু আকবার, সংক্ষিপ্ত ঘটনা, আল্লাহু আকবার, ফাঁসির কাজটা নিয়ে যাইতেছে, দড়িটা লাগাইবে। এই মুহূর্তে মদিনা থেকে একজন সাহাবী ডাক দেয় বলে, থামো থামো গো, ফাঁসির কাজটা ঝুলাবে না। তাকায় দেখে কেউ না, কোন সাহাবী? তাকায় দেখে গো হযরত আবু যর। বলেন সুবহানাল্লাহ। আবু যর ডাক দেয় বলে, ফাঁসির কাজটা ঝুলাবেন না আমিরুল মুমিনিন, ভাইয়ের জামিনদার আমি হয়ে গেলাম। জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। কিরে আমিরুল মুমিনিন ডাক দিয়ে বলে, আমার ডাক দিয়ে বলতেছেন, আবু যর জানোনি জামিনদার কার কয়? এই যুবক যদি না আসে গো, তাহলে তোমার ফাঁসির কাছে ঝুলতে হবে। কবায়ের জন্য ভাই জীবন দিলাম। আল মুসলিম আকুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, কথা ঠিক কিনা বলেন? রক্তের বন্ধুত্ব নাই, কিন্তু কালিমার সম্পর্ক আছে। সুতরাং কালিমার সম্পর্কের জন্য আমি জামিনদার হয়ে গেলাম। হাসরের ময়দানে যদি আমার আল্লাহ তাআলা জিজ্ঞাসা করে, মুসলমান রে, এক ভাই আরেক ভাইয়ের জন্য তুমি একটু জামিন হইতে পারলে না, এই কথার জন্য আল্লাহ তাআলা হাসরের ময়দানে আমাকে জিজ্ঞাসা না করে, সুতরাং আমি জামিন হয়ে গেলাম। সুবহানাল্লাহ। জামিন মানে ওই ব্যক্তির কাল্লা যাবে, ওই ব্যক্তি না আসলে আবু যরের কাল্লা যাবে। আবু যর কাকে বলা হয়? হযরত আবু যর গিফারি খাতামে খায়রুল বাশার, খিদমতোं में जिंदगी भर ना बनाया अपना घर, खिदमतों में जिंदगी भर ना बनाया अपना घर। এমন একজন জান্নাতি সাহাবী আবু যর গিফারি, যিনি নাকি নবীজির খেদমত করতে গিয়া আল্লাহু আকবার বলেন, যিনি নাকি নবীজির খেদমত করতে গিয়া দুনিয়ার ঘর বানায় নাই, দুনিয়ার কোনো চিন্তা করে নাই, শুধু আখিরাতের চিন্তা করছে। এমন একজন সাহাবী, যে সাহাবী নাকি চাদর মুড়া দিয়ে যাইতেছে, আল্লাহ নবীর কাছে জিবরাইল আসছে, জিবরাইল ডাকতে বলে, ও ইয়া রাসূলুল্লাহ, কি হাবিবাল্লাহ, ওই যে দেখা যাইতেছে আবু যর যাইতেছে চাদর মুড়া দিয়া, এইটার নাম কি আবু যর না? নবী বলেন, হ, ওর নাম হইছে আবু যর। তাহলে ওরে জিবরাইল, ওই আবু যরকে তুমি কিভাবে চিনো? বলেন আল্লাহু আকবার। আবু যরকে কেমনে ছিল? ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু যরকে শুধু আমি চিনি না, আসমানের সমস্ত ফেরেশতারা আবু যরকে চিনে। বলেন সুবহানাল্লাহ। আমি যদি একটা চিনি না, একটা চিনি না, সমস্ত ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা দেখায় দিয়েছে, ওই যে সাধুর মাঝে যায়, তিনি হলো আবু যর। তোমরা চিনে রাখো, দুই কারণে আবু যর দামি হয়ে গেছে। কয় কারণ? দুই কারণে আবু যর দামি হয়েছে। এক নাম্বার, জমিনের মধ্যে আবু যর চলতো একবারে নরম তবিয়তে চলতো, সুবহানাল্লাহ। অহংকার নাই, তাকাব্বুর নাই, হিংসা নাই। ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুন। জমিনের মধ্যে চলতো রহমানের গোলাম হইয়া, সুবহানাল্লাহ। নরম তবিয়তের সাথে চলতো। এই যে আবু যর, আরেকটা আমল ছিল, আরেকটা আমল কি? কোরআন শরীফের ছোট্ট একটা সূরা আছে, সূরাতুল ইখলাস। এই সূরাতুল ইখলাস আবু যর বেশি বেশি করে পড়তেন, সুবহানাল্লাহ। যার কারণে আল্লাহ তাআলা আকাশের মধ্যে ফেরেশতাদের সাথে আবু যরের সম্পর্ক বলে দিয়েছে, সুবহানাল্লাহ। সেই আবু যর কি হয়েছে? জামিনদার হয়েছে। যুবক চলে গেছে 350 মাইল। যুবক চলে যাওয়ার পরে দাবি ছুটাইছে, লেনদেন ভাঙছে। লেনদেন ভাঙার পরে মার কাছে আইছে, মা গো, জীবনের শেষ দেখা দেখে দাও, আর মনে হয় আর বাড়িতে আসতে পারবো না। ও মা, কত খাবার খাওয়াইছাম, দুধের দাবি দিতে পারবো না। মা গো, মাথার মধ্যে হাত লাগাও, মাথার মধ্যে হাত লাগাও, আমার চিরদিনের বিদায় দাও, আমি চিরদিনের জন্য বিদায় হয়ে যাইতেছি। মা গো, কত কষ্ট করছো সন্তানের জন্য, মা কত কষ্ট করছো সন্তানের জন্য। ও মা, দাবিটা ছুটাইয়া দাও, বাবা গো, দাবি ছুটাইয়া দাও। শেষ কথা, দাবি ছুটাইয়া চলে গেছি, ওই মক্কা মদিনার দিকে যাইতেছি। ওই দিক দিয়ে বলা হয়েছে, এই যুবক, আমার আগামী মাসের অমুক আগামী মাসের চন্দ্র মাসের প্রথম জুমায় তুমি উপস্থিত হইবা, যদি উপস্থিত না হইতে পারো তোমার বদলা জান চাইবো আবু যরের। তখন আল্লাহু আকবার, সময় এসে গেছে, সময় এসে গেছে, সময় উপস্থিত হয়ে গেছে, যুবক আজান হয়ে গেছে। আর তাতে আমিরুল মুমিনিন হযরত উমর আবু যরের বাড়িতে খবর পাঠায়া দেয়, আবু যরকে তৈরি নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো। আজান হয়ে গেছে, যুবক আসে নাই, নামাজ হয়ে গেছে, যুবক আসে নাই। নামাজের পরে আবু যর উপস্থিত হয়ে গেছে। আমিরুল মুমিনিন বিচার কার্য শুরু করে দিছে। এবার বিচারের কাঠগড়ায় আবু যরকে নিয়ে হাজির করা হয়েছে। মদিনাতে কান্নার রোল পড়ে গেছে। নির্দোষ একজন সাহাবী, যা শুধু জাবির হওয়ার কারণে, ও আল্লাহু আকবার, জাবির হওয়ার কারণে তার উড়ে যাবে গো। সুতরাং সকলে কান্দে গো, ওমর কান্দে। জল্লাদ যায় ফাঁসি দেওয়ার জন্য, জল্লাদ এক কদম যায়, দুই কদম পিছায়। জোরে বলেন আল্লাহু আকবার। এক কদম যায়, দুই কদম পিছায়। জীবনে কত মানুষকে আমি কি করলাম, ফাঁসির কাছে ঝুলাইলাম, কিন্তু এমন নির্দোষী জান্নাতি মানুষকে তো কোনোদিন ঝুলাই নাই। আল্লাহু আকবার। শুনতে ঘটনা, যেই মাত্র নাকি আবু যরকে ফাঁসির কাছে ঝুলানো হইতেছে, ওমর কান্দে, সাহাবায়ে কেরাম কান্দে, মদিনার প্রত্যেকটা মানুষ কান্দতেছে। জোরে বলেন আল্লাহু আকবার। শেষ পর্যন্ত নাকি যেই মাত্র ঝুলাইছে, এই মাত্র দেখে সব মাত্র আপনার ফাঁসিতে ঝুলানো হবে, সবাই মাত্র ঝুলানো হবে। এই মাত্র দেখা যায় মদিনার সমস্ত মানুষ ওই যুবক নিয়ে আসে কিনা দেখতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হঠাৎ দেখতেছে ধুলাবালি উঠতেছে, ধুলাবালি উঠতেছে, কে যেন আসতেছে। জোরে বলেন আল্লাহু আকবার। ডাক দিয়ে বলতেছে, আমার আমিরুল মুমিনিন গো, একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন, এই যে আমি চলে আসছি, চলে আসছি। নজওয়ান যুবক চলে আসছে, ফাঁসির কাছ থেকে নামানো হইল। আল্লাহু আকবার। আমিরুল মুমিনিনের কাছে এসে মাফ চাইতেছে, আমিরুল মুমিনিন আমাকে মাফ করে দিবেন, রাস্তায় সমস্যা হয়ে গেছে, আসতে দেরি হয়ে গেছে, ওটা ভালো না, গোড়াটা ভালো না, সেটা আপনার কাছে পায়ে ধরি গো, ক্ষমা চাই গো, আপনি আমাকে মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। যুবক হাজির হওয়ার কারণে ওমরের চোখ দিয়ে পানি বাইর করে, তো সাধারণ যুবক না, সাধারণ যুবক হইতে পারে না। মদিনা থেকে 350 মাইল নিজের আত্মাকে শুদ্ধ করার জন্য, নিজের আত্মাকে শুদ্ধ করার জন্য 350 মাইল পাড়ি দিয়া যাওয়া আবার আসা এটা সাধারণ কথা নয়, এটা তো জান্নাতি যুবক ছাড়া আর কিছু হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। নিজেকে পবিত্রতা করার জন্য, নিজেকে গুনাহ থেকে মুক্ত করার জন্য আল্লাহকে ভয় করতে গিয়া যুবক, ওই যুবক তোমার পিছনে কি আমি লোক লাগাইছি না? কার ভয় আছে? আল্লাহর ভয় আছে। কুড়ি হইয়া আসামি হইয়া আমি কবরে যাইতে চাই না, নিষ্পাপ হইয়া আমি ওই কবরে যাইতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই দিকটা বিচার কার্যক্রম শুরু হয়ে গেছে। জল্লাদকে হুকুম করা হয়েছে, জল্লাদ কাল্লা ওড়াও, কাল্লা ওড়ায় দাও, ফাঁসির কাছে ঝুলাও। এবার ওমর কান্দে, ওই এক জান্নাতি মানুষকে ফাঁসির কাছ থেকে সরাইয়া আরেক জান্নাতি মানুষকে ফাঁসির কাছে ঝুলানো মানে কি? আমরা ওই বিচার করতেছি কিন্তু কিছু করার নাই, বিচার করতে হবে, কথা ঠিক কিনা বলেন? সঠিক বিচার করতে হবে। ওই দিক দিয়ে বাকি দুইজন দাঁড়ায় গেছে, আল্লাহু আকবার বলেন। বাকি দুইজন দাঁড়ায় গেছে, তারা বলতেছে আমিরুল মুমিনিন, বিচার পেয়ে গেছি গো, জোরে বলেন সুবহানাল্লাহ। বিচার পেয়ে গেছি। যে যুবক নাকি 350 মাইল দূর থেকে, 350 মাইল দূর থেকে নিজের আত্মাকে পরিষ্কার করার জন্য আসতে পারে, অবশ্যই অবশ্যই ওই যুবক ইচ্ছা করে আমার বাবাকে মারে নাই। বুঝতে পেরেছি যুবকটা হয়তো নির্দোষ। আল্লাহু আকবার, আমরা বাদী হইয়া তারে মাফ করে দিলাম, জোরে বলেন সুবহানাল্লাহ। এই হলো যে ইনসাফ বিচার, ইনসাফ বিচার যদি এখনো থাকে, যে আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। যদি ইনসান একটা মানুষের ভিতরে থাকে, সমাজ সুন্দর হবে, ঘর সুন্দর হবে, সমাজে থাকলে সমাজ সুন্দর হবে, রাষ্ট্রের মধ্যে রাষ্ট্র সুন্দর হবে, থানার মধ্যে থাকলে থানা সুন্দর হবে। এই ছয় কাজ যার ভিতরে থাকবে, জোরে বলেন সুবহানাল্লাহ। ছয় কাজের উপর যদি কোনো বয়ান করা হয় তাহলে এক মাসও শেষ হবে না। এত লম্বা যে ছয় কাজের ভিতরে বলা হয়েছে কোরআন শরীফের সমস্ত আয়াত এক পাশে রাখা হবে, আর এই যে আয়াত সূরা নাহলের 90 নম্বর আয়াত এক পাশে রাখা হবে। এই পাশেরটা যদি একটা আয়াতের উপর যদি আমল করে একটা মানুষ মুমিন হয়ে কবরে যাওয়া সহজ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন একটা দামি আয়াত। আল্লাহ তাআলা সবাইকে ইনসাফ বিচার করে কবরে যাওয়ার তৌফিক দান করে। জোরে বলেন সুবহানাল্লাহ। জোরে বলেন আমিন। তাহলে আজকের রাত্রে তো শবে বরাত, কি বল? আজকের রাত্রে শবে বরাত। শবে বরাতের জন্য সকলে প্রস্তুতি আছেন তো? সবাই আছেন? সকাল সকাল আসবেন। শবে বরাত সম্পর্কে বয়ান করা হবে যে এই শবে বরাতের মধ্যে আল্লাহ তাআলা কয়জন মানুষকে ক্ষমা করবে না, জানা দরকার আছে না? কত প্রকার মানুষকে ক্ষমা করবে না আর কোন কোন মানুষদেরকে ক্ষমা করবে, এটার বিষয়ে আলোচনা হবে। এই রাত্রটা কেন গুরুত্বপূর্ণ এই বিষয়ে আলোচনা হবে। আর আমরা যেন আজকের রাত্রে তওবা করিয়া নিষ্পাপ হতে পারি। এই রাত্রটা দেওয়া হয়েছে শাবান মানে কি? পরিষ্কার হওয়া। শাবান মানে কি জোরে বলেন? পরিষ্কার হওয়া। এই শাবান মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি করে রোজা রাখতেন। যে রোজা রাখা শুরু করছেন, সাহাবায়ে কেরাম দেখতেছেন আল্লাহ রাসূল মনে হয় আর জীবনে রোজা রাখতো না, এমন ভাবে রোজা রাখছে। আবার যখন বাঁকা শুরু করছে, বোঝা গেছে যে আল্লাহ রাসূল মনে হয় আর রোজাই রাখতো না। আর এই রাত্রগুলোর মধ্যে রজব মাস, শাবান মাসের মধ্যে আল্লাহ রাসূল বেশি রোজা রাখতেন, বেশি নফল ইবাদত করতেন। আমরা তো নামাজই পড়ি না তো নফল পড়ব থেকে, নামাজই পড়ি না তো নফল পড়ব থেকে, কথা ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহর কাছে তওবা করা জরুরি। আল্লাহর কাছে কি করা জরুরি? জোরে বলেন তওবা। আল্লাহ তাআলা সবাইকে এই রাত্রের ভিতরে আমল, আর এই রাত্রের ভিতরে বেশি বেশি সদকা করতে হবে। কি করতে হবে? আল্লাহর রাস্তায় দান করতে হবে। আল্লাহর রাস্তায় দান করলে আল্লাহ তাআলা আপনার হায়াতের মধ্যে বরকত দান করবে, রিজিকের মধ্যে বরকত দান করবে। দান করলে আল্লাহ তাআলা ধনী বানায় দেবে। সুবহানাল্লাহ। দুনিয়া তো বানাইবো, আখিরাত।